আসসালামু আলাইকুম viewers, welcome to Girl Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ডায়মন্ড কাটের নতুন কালেকশন যেগুলো এসেছে, সেগুলোর কিছু কালার আপডেট দেখাবো। দেখিয়ে দেবো আমাদের বর্তমানে সবচেয়ে হিট একটি কালেকশন। প্রথমেই যে কালেকশনটি দেখিয়ে দেবো, আমাদের খুবই হিট যাচ্ছে এই ডিজাইনটি, প্রাইসও খুবই রিজনেবল। ডায়মন্ড কাটের এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আরও অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। ডায়মন্ড কাটের এই নেকলেসটির মধ্যে কিন্তু হোয়াইট কালারটিও চলে এসেছে। হোয়াইট কালারটি কিন্তু অনেক বেশি আপনারা পছন্দ করেছেন, তাই আবার রিস্টক করেছি। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এইবার দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালারটি। গ্রিন কালারটি কিন্তু অনেক বেশি ফেমাস একটি কন্ট্রাস্ট কালার। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এইবার দেখিয়ে দেব পিঙ্ক মিন্ট মিক্স কালারটি। পিঙ্ক মিন্ট মিক্স কালারটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিটি। সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। এইবার দেখিয়ে দেবো সেম ডিজাইনের মাল্টি কালারটি। মাল্টি কালারটি কিন্তু আপনারা সব কালারের সাথে পরতে পারবেন, সব কালারের আউটফিটের সাথে এটা খুবই ভালো যাবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এইবার এই ডিজাইনের মধ্যে লাস্ট যে কালারটি দেখিয়ে দেবো সেটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিটি। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা বাজেট করলে এই নেকলেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন এত সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কালেকশন দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।